মল্লিকপুর, মল্লিকপুর গেল। আজকে দেখবে দুটো ঘোড়ার রেস, এবছর সোনপুর থেকে মেলা থেকে আনা দুটি ঘোড়া, সেই দুটো ঘোড়ার রেস হবে আজকের। আরও একটা আসছে মাঠে, তো দুটো ঘোড়ার আজকে রেস দেখবে এখানে, সবে ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে আসবে। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মল্লিকপুরের ঘোড়া, নতুন মালিক আর নতুনও ঘোড়া, সোনপুর মেলা থেকে আনা। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে। সহিজ হিসেবে থাকবে 8 দিন। এদিকে আরও একটা এসছে গ্রিন ধাবা। তো আজকের এনার নতুন ঘোড়ারও রেস হবে, সব একসাথে আনা, 2-3 দিন হচ্ছে সোনপুর থেকে এসছে। দেখা যাক আজকে কেমন পারফর্ম করে দুটো ঘোড়া। আজকের এর সইজ হবে গোপাল, যে এক সময় অনেক ঘোড়াগুলোর হাই র্যাঙ্কের ঘোড়াগুলো যে চালাতো, গোপাল বলে ছাড়বে আজকের এই ঘোড়াটি। দেখো অনেকটাই লোকে লোক এসছে আজকের রেস দেখার জন্য। নতুন ঘোড়ার কেন অনেকটা ইচ্ছা জাগে না, কেমন করতে পারে, কেমন পারফর্ম করতে পারে, সেই জন্য করে লোক এসছে অনেকজন দেখার জন্য। আরও একটা নতুন ঘোড়া এসছে, তার মানে তিনটে ঘোড়ার হয়তো রেস হবে আজকের। দেখা যাক আরও আসে কি এই পর্যন্ত। এটা নতুন দেখতে পাচ্ছ, সীমানের মেলা থেকে আনা, মালিক হলো শাইনুর, খুবই ভালো ফিটনেসের ঘোড়া, খুবই বড় হাইটের। দেখা যাক আজকের হবে এই তিনটি ঘোড়ার রেস পরস্পর। মল্লিকপুর আছে, গ্রিন ধাবা আছে, আর মকরমপুর শাহিনুর। আচ্ছা, শাহিনুর ভাইয়েরও ঘোড়া ভালো পারফর্ম করে বলছে। দেখা যাক এই তিনটে ঘোড়ার মধ্যে থেকে আজকে কে কেমন পারফর্ম করে। কেন ছুট দেখতে গেলে একটু দূরে যেতে হবে, এখান থেকে ছাড়া হবে, সেই কারণে আমি দূর থেকে শটটা নেব, যে ভালোভাবে তোমরা দেখাতে পারি ছুটটা। দেখা যাক, আজ সব নতুন ঘোড়া বললে চলে। দেখা যাক মকরমপুর শাহিনুর ভাই নতুন ঘোড়া, সীমানে মেলা থেকে আনা, কিন্তু সই উঠতে বহুত অসুবিধা হচ্ছে। সইজ নিতে চাইছে না, সইজ নিতে চাইছে না, অনেকটাই পরিশ্রম করছে। দেখা যাক কতক্ষণ লাগে সইজ তুলতে। নতুন ঘোড়া একটু অসুবিধা হবে এখন। ব্যাস ঠিক আছে, নাও চলো দেখা যাক। চলো চলো, তিনটে ঘোড়া যাচ্ছে। মকরমপুর শাহিনুর খুব স্পিড নিয়েছে, ছেড়ে দিয়েছে পরস্পর। মকরমপুর খুব স্পিড আছে ঘোড়াটার। এখন এই লাস্ট রাউন্ডের রেস হবে, দেখা যাক এই লাস্ট রাউন্ডে কে কেমন পারফর্ম করে। দেখা যাক কে কেমন পারফর্ম করে। সবার প্রথমে আসছে মল্লিকপুর, মল্লিকপুর গেল। মল্লিকপুরের ঘোড়াটা আজকে ভালো পারফর্ম করেছে, প্রথম রেস। দেখা যাক এর পরের মাঠে কেমন রেস করে। সবে আজকাল ট্রেনিং হচ্ছে, সেই কারণে রেস এখন বাড়তে পারে কমতেও পারে, কিছু বলা যায় না। মোটামুটি আজকে যেমন রেস দেখলাম, একে খুব ভালো পারফর্ম রেস করলো। তো মালিকের সাথে বিস্তারিত কথা বলে নেবো যে কেমন ছুট দেখলো আজকের নতুন ঘোড়া কিনে। আজকে তো তুমি নতুন ঘোড়া নিয়ে এসছো মাঠে রেস করানোর জন্য, ট্রেনিং দেওয়ার জন্য জাস্ট, তা কেমন ছুট দেখলে আজকের ঘোড়ার?
খুব ভালো লেগেছে, যেটা ভেবেছিলাম তার চেয়ে আরও বেশি হয়ে গেছে।
আচ্ছা, আর এতগুলো লোক যে তোমার যে ঘোড়া দেখে তোমার পছন্দ করে দিয়েছে, তাদের জন্য কি বলতে চাও?
তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ,
শুক্রিয়া বলি চাচাকে, চাচা দেখে দিয়েছে, তুমি সাথে নিয়ে গেছিলো, তোমার বি শুক্রিয়া আদায় করি, যাতে আগামী দিনে আরও একটা আনার ইচ্ছা আছে।
হ্যাঁ, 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 ও, আরও আনার ইচ্ছা আছে আগামী দিনে?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখো আমার চ্যানেলে যারা নতুন আছে, এই ঘোড়াটা আজকের হয়তো তোমরা নতুন দেখছো, কেন সীমানের মেলা থেকে নিয়ে এসেছিলো। এনার এক বাড়িতে একটাই ঘোড়া ছিল বলে যাওয়া হয়নি আমার, ফোনও এসেছিলো আমার যাওয়ার জন্য। তা দাদা কত পড়েছিল ঘোড়াটা সীমানের মেলাতে?
80।
80,000। আচ্ছা, গাড়ি ভাড়া ধরে না গাড়ি ফাড়ি বাদ দিয়ে?
গাড়ি ভাড়া ধরো টোটাল খরচা।
টোটাল খরচা 80,000। আচ্ছা, আজকে যেমন ছুটছে, ছুট দেখে কেমন বুঝতে পারছো যে কেমন হতে পারে রেসের জন্য?
আশা করছি মাঠে তো নেওয়ার চিন্তা ভাবনা আছে, প্রাইজ নেওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ইনিও একটা ঘোড়া নিয়ে এসছে এবছর সীমানের মেলা থেকে, খুব ভালো পারফর্ম করছে অনেকটাই। দেখা যাক, এখন তো সবে ট্রেনিং শুরু, কেন কথায় বলে না যে পিকচার আবি চালু হ্যায়, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, তা সেই রকম কিছু সবে এখন রেস হচ্ছে। দেখা যাক কেমন পারফর্ম করে রেসের মাঠে বোঝা যাবে। বাড়িটা কোথায়?
মকরমপুর।
মকরমপুর। আর মালিকের নাম?
মালিকের নাম সাইনুর, সাইনুর মোল্লা।
সাইনুল শেখ, সাইনুর মোল্লা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।